জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিও দেখো না কেন সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমি বাড়ির ব্লগ দিচ্ছি না, তো টাইটেল আর থাম্বনেল তো দেখে তোমরা বুঝেই গেছো। তো আমার এক পিস্তি পিস্তো দাদার ছেলের বিয়ে, তো আমার ভাস্তা, তো ভাস্তার বিয়ের কিছু স্মৃতি তোমাদেরকে শেয়ার করছি। আর এই যে ইউটিউবটা যে আছে, ইউটিউব হলো তোমার কোনো মানে একটা শুধু ইউটিউবই নয়, এখানে এমনই একটা জিনিস যে কোনো স্মৃতি মানে যে কিছু ভিডিও, যে কিছুর মাধ্যমে ভিডিও করো তো সেটাকে এখানে স্মৃতি হিসেবে সারা জীবন জড়িয়ে থাকে। এমনিতে কিন্তু মোবাইলে আমাদের কিচ্ছু থাকে না, অনেক আগের আগের পুরনো পুরনো অনেক স্মৃতি ছিল। তো মোবাইল পাল্টাপাল্টি হলে না, যখন মোবাইল খারাপ হয়ে যায় বা কিছু হয়ে যায় তখন দেখো সেই স্মৃতিগুলো থাকে না। তো আমি এটুকু মানে একটুখানি এখানে পার্লারে গিয়েছিলাম, তো পার্লারে এই বাচ্চাটা এত সুন্দর কথাগুলো, ওর কথাগুলোর জন্য আমি ভিডিও করেছি। তো আফসোসটা হলো কি, ওই যে পরে বাড়িতে ভিডিওটা দেখছি আমি ভিডিও এডিট করার সময় যে মোবাইলে মিউজিক চালিয়েছিল অন্যজন, মিউজিক চালিয়ে গান শুনছিল, তো কি করব, ওটা এখন যদি আমি রিয়েল ভয়েসটা দিই তো আমার ভিডিওটাই বেকার হয়ে যাবে। তো ওই জন্য ভিডিওটা আমি কি করলাম, সাউন্ডটা অফ করে দিয়েছি। এই যে ছোট্ট পুচকে বাচ্চাটা আছে না, খুব সুন্দর কথা বলছিল, কথাগুলো এত পাকা পাকা, আর কি পুরপুর কথা কথা বলে পুরপুর করে, মানে খুব ভালো লাগছিল কথাগুলো শুনতে। আজকালকার বাচ্চা যে এত স্মার্ট, মানে শুনতেও অবাক লাগে। তা তোমরা ভিডিওটা দেখো, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর আমার ভিডিওটা কেমন লাগছে একটুখানি কমেন্ট করে জানাবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে, লাইক করবে।
ওই মুখ
ঘুরায় বেশি তো, ওই জন্য ওকে নিয়ে।
হয়েছে হয়েছে, চল।
চল, হ্যাঁ চল।
হয়েছে হয়েছে, তুমি বন্ধ করো তো, বন্ধ করো। আবার দেখাবে।
আবার সবাইকে নি, আরে পাত্রটাকে দেখাবো না?
দেখো,
চল,
চলো।
আয় আয় আয়।
কখন যে বাড়াবে।
তো বন্ধুরা বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, নিজে ভিডিও করব, কেউ ভিডিওর ক্যামেরাটা করে দিলে তো অনেকটাই করা যেত, তো সেরকম মোবাইল ধরার মতো কাউকে পাইনি, যেটুকু নিজে করেছি করেছি। এই জল ভরতে যাওয়া আসা এটুকু মানে আর করতেই পারিনি, ভুলেও গিয়েছিলাম, ফোনটা হাতে ছিল আর মানে কি বলবো পুজোরও জিনিস হাতে ছিল, তো এই জন্যে আর ব্যস্ততার জন্য মানে আমি ভুলেই গিয়েছি যে যখন আমি জল ভরতে যাচ্ছি নদীতে তখন একটু মানে নেব, একটু মনে ছিল না একটু। তো এই যে মানে ছবিগুলো যে তুলেছি সেগুলোই তোমাদের সামনে শেয়ার করলাম। আর আমারও সারা জীবন মানে এই যে এইসব স্মৃতি হয়ে থেকে যাবে। তো এটা হচ্ছে শুধু একটা ভিডিও, মানে ভিডিও ভিডিওর নজরে না, আমার কাছে আমার কাছে হলো এটা সারা জীবন একটা কি মানে স্মৃতি। এই যে আমার হচ্ছে জ্যাঠাতো দাদা, জ্যাঠাতো দিদি, এই যে মাঝখানে যে আছে, আর ওটা হচ্ছে মানে বৌদি হবে। তো আমরা কত বছর পর যে আমাদের দেখা হলো, বিয়ের পরে আর দেখাই নেই, সেই বহু বছর, অনেক বছর হয়ে গেছে বিয়ের পরে বিচ্ছেদ হয়ে গিয়েছে। কারো বিয়েতে যদি কেউ আসে তাহলে দেখা হয়, নাহলে দেখা হয় না। বাবার বাড়ি যখন সবাই মানে আসে তখন দেখা হয়, আর না হলে দেখা হয় না। তো মানুষ, আগেরকার মানুষ বলেছিল মানে কি নদী নদী এক হয়ে যায়, কিন্তু বনে বনে কখনো এক হওয়ার চান্স থাকে না। নদী নদী এক জায়গায় হয়, এক জায়গায় মিলন হয়, কিন্তু বনে বনে দেখা হয় না, সেরকমই। তো আমার তো মানে নিজের নিজের আমার বোন বলতে কেউই নেই, সব জ্যাঠাতো বোন, পিস পিসতিতো বোন, আর হচ্ছে তোমার মাসিতো মামাতো, এইসবই বোন আছে, আমার নিজের বোন বলতে কেউ নেই। তো এইসবেই মানে যারা যারা সবাই একসাথে বড় হয়েছি, তো বিয়ের পরে কেউ কারোর সাথে দেখা হয় না, মানে কি কাউকে দেখার জন্য পুরনো স্মৃতিগুলো যখন মনে পড়ে, বসে বসে ঘরে মনে পড়ে বসে থাকতে থাকতে, তখন মনে হচ্ছে যে ওকে দেখতে ইচ্ছে করছে, ওকে দেখতে ইচ্ছে করছে, দেখতে ইচ্ছে করলেই কি হবে, তো আর তাদের সাথে দেখাই হয় না, দেখাই হয় না। তো আজকের মতো ভিডিওটা এখানে, ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করো।